রোজ রাতে শোয়ার আগে বোরোলিন মাখো পুতলা বন্ধুরা। এই তোমরা জেগে আছো এত রাতে, কি করছো? তোমরা এত রাতে জেগে আছো কেন? হ্যাঁ, বোরোলিন মাখবা আমার জন্য? আমি তো আসি না, এমনি খুললাম। আর আগে আগে লাইভটা থামেল মাবিল বানিয়ে লিখে টিখে অন করলাম, দেখলাম ক্রিম মাখতে মাখতে হঠাৎ দেখি লাইটটা বন্ধ হয়ে গেল। ফোনটা চার্জ দিয়ে শুতে হবে, এটা নিয়ে যাই। ঢুকে যাই মশারির মধ্যে, তারপরে একটু কথা বলছি। ছেলেটা তো এইখানে শুয়েছে আজকে, ওর দাদুর ঘরে শুইনি, মানে দুই দিন ধরে ওর দাদুর ঘরে শুচ্ছিল, কালকে স্কুল আছে ওই জন্য এখানে শুয়েছে। বন্দুক মন্দুক সব নিয়ে শুয়েছে। কেউ বাজে কমেন্ট করবে না কিন্তু, একদম বন্দুক গুলি মেরে দেবো। ছেলেটাকে উঠিয়ে উঠিয়ে হবে।
দাঁড়াও, মলমটা মাইখানি পেটে। রাগ তো কমলো না ছাই। ও ভগবান, আমি শাড়ি পরেই ঢুকে গেলাম। শাড়ি পরে শোয়া যায় না, দলা মোছা হয়ে যায়। দাদু ওই যে শুয়ে আছে, ওই যে ওখানে ওখানে ওখানে। আর আমি এই ছেলে এখানে শুয়েছে, একে সরাতে হবে, তারপর শুতে হবে। মা, এই জিন্স মিন্স প্যান্ট ম্যান পরে শুয়েছে, জিন্সের প্যান্ট ঘেমে গেছে, এত মোটা একটা বস্তা। এদিকে নিচে নেমে শো, দেয়ালে মাথায় লাগবে জানলায়। নিচে নেমে শো। এই এত মোটা প্যান্টটা পরে শুয়েছিস কেন? হ্যাঁ, খোল প্যান্ট খোল, হাফ প্যান্টটা পরে শুবে তা না। রাতের খাবার খাবার, হ্যাঁ রাতের খাবার খেয়ে হজম হয়ে গেছে, আবার লাগবে। এই ক্রিমটাই যে যে এটা উল্টো লাগছে তো, উল্টো লাগবে এতে। লু লুসিয়ারা ক্রিম, ওই পেটে পেটের স্টেট স্টেট মার্ক দূর করার জন্য। কিন্তু তিনটে দোকানদার ডাক্তার বললো যে তিনটে মাখলে কম কমবে, ব্যাংক কমে। দুটো মেখে শেষ হয়ে গেছে, এই তিনটে মাখছে, সাড়ে পাঁচশো টাকা করে আমার লস, আমার সাড়ে পাঁচশো টাকা করে জল গেল, কিছুই হয় না। এইটাই লাস্ট কেনা হয়ে গেছিলো, প্রথমে একটা পরে দুটো, ওই জন্য মেখে ফেললাম, কী করবো, কিছু হয় না। প্রথমে যখন স্টেট মার্ক হয় তখন ইউজ করতে হয়, তখন বুঝিনি, ছোট ছিলাম, এখন আর মাখলে হয় না।
শীতকালে না বিছানার মধ্যে এক গাদা, মানে কি জায়গা থাকে না, এক গাদায় লেপ খাতা কম্বল তোষক এই সবে ভর্তি, শোয়ার জায়গাটাও ভালোভাবে হয় না। আমি রাতে ঘুম আসে না, আমি মোজা পরে, আমি রাতে মোজা পরে মাথায় ইয়ে বেঁধে তারপর ঘুমাবো, না ঘুম হবে না। আমি মুড়ি দিয়ে শুতে পারি না। আমার ছেলে লাথি মারছে। আমি এইভাবেই শুই। ঢুকে পড়ি, দাঁড়াও। এই বাবা, এখানে একটা বাচ্চা ছবি আছে, ন্যাংটা বোদা বাচ্চা, ওই আবার ওর জন্য আবার কপিরাইট যদি হিয়ে দিয়ে দেয়। কি কি রান্না করছো? ক্রিম লাগিয়ে দেবো কি না? নিজেই লাগাতে পারি আমি। স্লিভলেস নাইটি পরে না, হ্যাঁ ঠান্ডার মধ্যে স্লিভলেস নাইটি পরে সব যেদিন পরবো সেদিন। এখন শাড়ি পরেছি, আবার নাইটি পরবো, আবার সকালবেলা শাড়ি পরতে খেয়ে কাজ নেই। এমনি সব রান্না করিনি, অর্ডার করেছিলাম। ও এমনি এক গাদা কাচতে হবে এখানে, কবে কি জানি কামান, এগারো দিনে মনে হয় কামান। ওই ছবিটা দেখা যাচ্ছে। Important message are held for review hidden got it. না আছো না, আমি যাবো অন্য ঘরে, আমি এখন ঘুমাবো। আমারটা না অনেকের ফোন দেখে অন্ধকারে ইয়ে থাকে, আমার আলোটা আসে দূর, আমার আলোটা আসে না কেন কি জানি। ব্রাইটনেসটা বাড়িয়ে দেখি, লাইটটা বন্ধ করি, দাঁড়াও। আমি দেখা যায় কি করে লোকে দেখা যায় কে জানে।
এরকমই বারিশ হয়, আমি শুয়ে পড়ি। এই যে আমার ছেলে, কি দেখা যায় না, দেখা যায় না কিছু। পর এইদিকে ফিরে শুয়েছে, নাক ডাকবে, আমি ঠেলে ওই দিক করে দিতে হবে, নয় ঘুম হবে না। ও আর দেখতে হবে না, অনেক দেখে নিছো। এখানে মেসেজ বক্স নেই, নয় মেসেজ বক্সটা টাচ করলে লাইটটা আসতো একটু। মেসেজ লেখার বাক্স কোথায়? এবার আসছে, এবার আসছে। মেসেজ বক্সটা টাচ করে সাদাটা উঠিয়ে নিয়ে আসলাম তাই। কিন্তু তোমাদের মেসেজ পড়তে পারবো না, তোমাদের মেসেজ দেখা যাবে না, মেসেজ বক্স উঠে বসে রয়েছে। ওই লেখাটা তো শিখিয়ে দিলে না অর্ঘ, ওই যে কি একটা মানে আমি আমার লাইভের মধ্যে ওটা লিখে রাখতে পারি। হুম, বালিশ ছাড়া শুই তো এই অসুবিধা হচ্ছে দেখে। এত রাত পর্যন্ত জেগে আছো কেন? তোমার কি ডিউটি চলছে? ও।
ঘুমাচ্ছে। লাইভে বাচ্চা অনেক কিছু রুলস হয়েছে বলছে। আমি টেকমি টেকমি চ্যানেল আছে দুটো তিনটে ফলো করা বাঙালিদের, নাকি এখন রুলস হয়েছে লাইভে কোনো তেরো বছরের নিচে বাচ্চাদের দেখানো যাবে না, মানে আমার সাথে দেখাতে পারবো, ওদের সিঙ্গেল দেখানো যাবে না। তারপরে কোনো খালি গায়ে রয়েছে, কিছু জামা কাপড় পরা না, ওরকম দেখানো যাবে না, তাহলে লাইভ স্ট্রিম বন্ধ হয়ে যেতে পারে বা আইডি ডিলিট হয়ে যেতে পারে, এরকম বলছিল। তারপরে যারা ভিডিও সেক্সুয়াল লাইভ করা যাবে না, যেসব লাইভগুলো এরকম করে করে না, ওই সব লাইভগুলোও হঠাৎ ডিলিট হয়ে যেতে পারে বা লাইভ বন্ধ করে যেতে পারে। ও ফেসবুকে আছে এই নিয়মগুলো, এই নিয়মগুলো ফেসবুকে না ইউটিউবেও দিয়েছে। আমার টিচমি একটা চ্যানেল আছে, আমার না মানে অন্যের, সেই দিদিটার ভিডিওগুলো ভালো বাংলা বলে, ভালো করে বুঝিয়ে বলে। তা কাল না পরশু দিন দেখলাম অনেকের চ্যানেল ডিলিট হয়ে গেছে। তারপরে এক একটা গেমের চ্যানেল আছে না, মানে গেম মিলবিট মিলবিট অ্যাকাউন্ট, এটা ওটা অ্যাকাউন্ট বলে না, পার ডে দুশো টাকা ইনকাম করা যায়, পার ডে তিনশো টাকা ইনকাম করা যায়, ওরা দেখায় কোথায় কি ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করতে হয়, কোথায় কি ডিটেলস দেওয়া, এইসব পুরোপুরি ভিডিওতে দেখানো যাবে না। ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করা, তারপরে পার ডে যে বলে না পার ডে দুশো তিনশো টাকা, মানে যে পার ডে সিওরিটি দেওয়া যাবে না। এইগুলো রকম করলে ওই যে বড় বড় YouTuber million million view subscriber views, তাদের চ্যানেলগুলো ডিলিট হয়ে গেছে, স্ট্রাইক দিয়ে দিয়েছে কতদিনের জন্য, এসব দেখাচ্ছিল প্রুফ দিয়ে দিয়ে। মানে কিছু কিছু ক্লেভেস তাদের ওই চ্যানেলগুলো বা তাদের কথাগুলো তুলে ধরে ধরে বলছিল। হ্যাঁ, তা অনেক সময় ধরো আমি ছেলে পড়ে দেখাই, মাথায় খেয়াল থাকে না, ধরো আমি ব্যাক ক্যামেরা ওই দেখো আমার ছেলে পড়ছে এই করছে, এরকম বাচ্চাদের দেখানো যাবে না। মানে আমি নিজের মুখের সাথে আমার পাশে দেখাতে পারবো, কিন্তু ওদের সিঙ্গেল দেখানো যাবে না। তারপরে যারা বাজেভাবে লাইভ করে ওগুলো, তারপরে অনেকে ভালো হয়েছে যারা বাজেভাবে লাইভ করে, এইসব চ্যানেলগুলো ডিলিট করে দেওয়াই ভালো, ওদের জন্য আমাদের চ্যানেলগুলো দাঁড়াতে পারে না। একদম বাজে বাজে ভিডিও করে যেগুলো ওই সেক্সুয়াল হয়ে বাচ্চা কাচ্চাকে মানে কি বলে ব্রেস্ট মিল্ক পান করাচ্ছে, এগুলো দেখায় না, ওইসব ওইসব চ্যানেলগুলো ডিলিট করে দেওয়া, বন্ধ করে দেওয়া ভালো। এমনভাবে করে ওদের জন্য আরও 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 দুই চারটে ওদের ওইরকমভাবে লাইভ করে বলেই তো ওইসব ছেলেপেলেগুলো আমাদের লাইভে এসে আরও দুটো বাজে কথা বলার সাহস পায়। সবাই যদি ভালোভাবে ভদ্রভাবে লাইভ করে তাহলে আর কেউ বাজে কথা বলতে পারে না। ভিডিওটা শুনিনি, অতটা খেয়াল করিনি, রান্না করতে করতে আমি ভিডিওটা দেখছিলাম যে ওরকম সেক্সুয়াল লাইভ এবার সেক্সুয়াল ভিডিও কি ওইগুলো বন্ধ হয়ে যাবে? যা অনেকে অনেকে স্নানের ভিডিও দেখায় না, যে স্নান করছে খুলে খালে অটোমেটিক সবই দেখা যাচ্ছে, শাড়ি কাপড় চেঞ্জ। হুম, তো সেটা শুনেছি যে ভিডিওতে দেওয়া যাবে না শুধু লাইভটার জন্য, ওটা খেয়াল করে শুনিনি। আমি ভিডিওটা তোমায় ওই হোয়াটসঅ্যাপে লিঙ্কটা শেয়ার করে দেবো, দেখবে। মনেও থাকে না, টাইমও পাই না। ভিডিওটা দেখবে, অনেক বড় বড় ইউটিউবারদের চ্যানেলে স্ট্রাইক চলে এসছে। ওই যে ওই অ্যাকাউন্টগুলো ওই গেম সম্বন্ধে বলে, এগুলো কোনো পা ইয়ে করা যাবে না। हे हेलो एवरीबॉडी, welcome. क्या कर रहे हो तुम लोग? আচ্ছা, আমি একটা লাইভে একটা মেসেজ করেছি, দেখতে পাচ্ছ তোমরা কি লিখেছি উপরে? কেমন আছো সবাই, দেখা যাচ্ছে এই মেসেজটা? হ্যাঁ, প্রমোটিং ভিডিও করা যাবে না, প্রমোটিং করানো যাবে না। এবার যে যে করেছিল কতগুলো ভিডিও প্রমোটিং, পুরো রাতে বসে বসে একটা সারা রাত বসে, বড় ইউটিউবার চ্যানেল, সারা রাত লেগে গেছে তার দুশো কতটা কতগুলো ভিডিও প্রমোট করেছিল, সব ভিডিওগুলো বসে বসে সব ডিলিট মেরেছে। আর যেই দিদিটার চ্যানেলটা দেখি সেই দিদিটা দুটো না তিনটে ভিডিও প্রমোট করেছিল, সেই ওই দুটো ভিডিও না তিনটে ভিডিও ডিলিট করে দিয়েছে।
আচ্ছা, আমার চ্যানেলে দেখতে পাচ্ছ? কিন্তু এখানে লিখেছি তো কেমন আছো সবাই, একটা ওই যে এখানে স্টার্ট, কি জানি, এই যে বন্ধ হয়ে গেল, না আছে। এবার দেখতে পাচ্ছ? এবার দেখা যাচ্ছে? হুম, ওই তার মানে দেখা যাচ্ছে। কিন্তু একজনের দেখেছিলাম নিচে লেখাটা ছিল, নিচে সাদার মধ্যে না লিঙ্কটা দিয়েছিল। ও দেখতে পাচ্ছে না, এ দেখতে পাচ্ছে হ্যাঁ, আমায় না, একটা লেখা আছে দেখতে পাচ্ছ? এই যে উপরে, উপরে লেখা আছে একটা সাদা স্পটের মধ্যে কেমন আছো সবাই, এটা দেখা যাচ্ছে না? স্টার্ট করলাম তো, কিন্তু কি জানি দেখা যাচ্ছে না কেন। এখানে অ্যান্সার দেওয়ারও জায়গা আছে তো। দাঁড়ান দেখাচ্ছি, পরে পাঠাবো, আমি রেখে দিলাম স্ক্রিনশট দিয়ে। ঠিক আছে, ঘুমাই, সকালবেলা উঠতে হবে ছটায়, ছেলের স্কুল আছে, সাড়ে পাঁচটা উঠতে হবে, ছটায় টোটো আসবে, কালকে বই দেবে। এমনি বন্ধ হয়ে যাচ্ছে। ঠিক আছে, গুড নাইট অল, সবাই শুয়ে পড়ো, টাটা, বাই বাই।